নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত সুধী, আমি আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ মাসালা নিয়ে আলোচনা করতে চাই। সেটি হলো মান্নতকৃত কুরবানির গোশতের বিধান। আমরা অনেকেই আমরা মান্নত করে থাকি যে আমার যদি এই কাজটা হয় তাহলে আমি একটা কুরবানি দিব আল্লাহর রাস্তে, অথবা আমার এই গরুটা যদি আল্লাহ সুস্থ করে তাহলে দুইটা তিনটা বাচ্চা দেওয়ার পরে আমি তাকে কুরবানি করব। যাই হোক, এটাকে আল্লাহ রাস্তায় কুরবানি করব, এই কথা বলে থাকি আমরা, এই কথা বলে অনেকে মান্নত করে থাকি। আর এই মান্নতকৃত কুরবানির গোশতের বিধান হলো, যে ব্যক্তি মান্নত করবে সে তার থেকে একটি টুকরাও খেতে পারবে না, এবং কি তার সন্তানাদি এবং তার পিতামাতা তারাও খেতে পারবে না। আরও একটি বিষয় হলো যে মান্নতকৃত কুরবানির গোশতের একটি টুকরাও কিন্তু ধনী মানুষ খেতে পারবে না, তাহলে দিয়ে দিতে হবে সম্পূর্ণ গরিব মিসকিনদেরকে, অথবা মাদ্রাসা কোনো লিল্লাহ বোর্ডিং থাকলে সেখানে দিতে হবে। আর এই গোশতের অংশ কিন্তু আপনার সামাজিকভাবে সামাজিক বন্টনের মাঝেও নেওয়া যাবে না। আসলে সামাজিক বন্টন এটা কিন্তু কোনো শরীয়তের অংশ নয়, এটা সামাজিকভাবে হয়ে গিয়েছে। কিন্তু বাকি এই কথা মনে রাখতে হবে, যেহেতু সমাজে সকলে মিলে গোশত নেওয়া হয়, ধনী গরিব সকলে মিলে, সেই সুবাদে ওইখানে এই মান্নতকৃত কুরবানির গোশতও কি করা যাবে না, সেখানে দেওয়া যাবে না। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন।